বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাপি বার্থডে, তালি দাও সোহানা, তালি দাও সোহানা, তালি দাও।
ইন্ডিয়া বিলবাগান ঝাল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। সবাইকে নতুন একটা ব্লগে আবারও স্বাগতম। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমার শ্বশুরের জন্মদিন উপলক্ষে এই ভিডিওটা স্পেশালি। আমি খুবই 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 ধন্য যে এরকম একটা ফ্যামিলি পেয়েছি। তো যাই হোক, আমি বাবার বাসা থেকে আসছিলাম আর গ্রামের ভিডিওটা আমি এর আগে আপলোড করেছি। তো মায়ের বাসা থেকে আসার সময় আমি আব্বার জন্য একটা কেক নিতে চেয়েছিলাম, কারণ যেহেতু আব্বার জন্মদিন এবং আমরা মা ছেলে দুজনই বাসায় ছিলাম না, আর না থাকার কারণে এবার আমি তেমন কিছুই রান্না করতেও পারিনি এবং কেক বানাতেও পারিনি। সেই জন্য আমি আর আমার ছেলে একটা কেক নিয়ে নিলাম। প্রথমে যে শপে গেছিলাম সেখানে খুবই ছোট ছিল, পরে টেস্টিটির থেকে আমার ছেলেরই পছন্দ করে নেওয়া কেকটি। দেন আমরা মা ছেলে বাসায় চলে আসে, সে দাদা ভাইকে উইশ করে। দেন মা যেগুলো দিয়েছিল আমাকে সেগুলো বের করি এবং আমার ছোট ননদ অনেক রান্না করে দিয়েছিল, আমি যেহেতু ছিলাম না এই জন্য আব্বাকে অনেক কিছু রান্না করে দিয়েছে। দিয়ে আমরা সন্ধ্যার দিকে আবারও একটু চলে গেছিলাম রাজশাহী ইউনিভার্সিটির মেলাতে। তো মা ছেলে মেলা ঘুরে আসি এবং সে কেক কাটার জন্য অস্থির হয়ে গেছিল। এই প্রথম জন্মদিন আমার বিয়ের পরে, যেখানে তিন ছেলে মেয়ের একটাও এই জন্মদিনে উপস্থিত ছিল না, শুধু ছিলাম আমি আর আমার ছেলে। এটাও আমার সৌভাগ্য বলতে পারেন যে আব্বার জন্মদিন আমি তাও করতে পেরেছি, কারণ প্রত্যেকবারই আপুরা স্পেশাল করে দেয় আব্বাকে, কিন্তু এবার সবার ব্যস্ততার কারণে হয় নাই, কারণ বড় আপু আছে ঢাকায় এবং ছোট আপু অসুস্থ ছিল এবং আপুর বাসায় গেস্টও এসেছিল, এই জন্য আপু আসতে পারেনি। কিন্তু আপু আব্বার জন্য অনেক রান্না করে দিয়ে পাঠিয়েছে এবং বারবার ফোনে কথা বলছিল। এবং এই যে দেখুন, বড় আপু ভিডিও কলে জয়েন্ট হয়ে গেছিল কেক কাটার সময়, কিন্তু আমার হাজবেন্ড আসতে পারেনি। যেহেতু হাজবেন্ড আসার আগ দিয়ে আমার বাবু খুব জেদ করছিল কেক কেটে নেবে, কেক খাবে, বায়না করছিল। এর জন্য তার দাদাভাই বলছিল কেকটা কেটে নেয়, কারণ দাদা দাদি নানা নানি এরা কিন্তু নাতি নাতনির খুশিতে খুশি হয়ে যায়। তো এই জন্য আর ছেলে মেয়ের অপেক্ষা না করে আব্বা আম্মা বাবুর সাথে কেকটা কেটে নেয় এবং আমি একটু টেবিলটা জাস্ট একটু সাজিয়ে দিয়েছিলাম। আর আমার এই ম্যাটগুলা আমার একজন স্পেশাল কেউ গিফট করেছিল, তো আপনারা অবশ্যই একটু জানাবেন যে আমার ম্যাটগুলো কেমন হয়েছে। আমার তো অনেক পছন্দ হয়েছে ম্যাটগুলো।
আব্বার জন্মদিনের দিনই আমি ম্যাটগুলো একটু পেরে নিয়েছিলাম, আমার খুবই ভালো লাগছিল ম্যাটগুলো। তো তারপরে এই যে আমরা কেক কাটাকাটি শুরু করি, আর আমার ছেলের তো স্বভাব হয়ে গেছে একদমই কেকের ওপরে চকলেট কখন খাবে, সে তো অস্থির হয়ে গেছিলো, কেক কাটার আগেই খেতে যাচ্ছিল, কিন্তু একটু বকে ঝোঁকে তাকে একটু ওয়েট করিয়েছি। তারপরে এই যে কেক কাটাকাটি শেষ হয়ে গেছে এবং একে অপরকে সবার খাওয়াই দেওয়ার পালা চলতেছে। তো পরিশেষে বলতে চাই, আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। গত এক বছর আব্বা অনেক বেশি অসুস্থ ছিল। গত বছর অসুস্থ থাকার কারণে আব্বার জন্মদিনটা আমরা করতে পেরেছিলাম না, খুবই মন খারাপ ছিল। যাই হোক, এই বছর জন্মদিনটা যেভাবেই হোক করতে পেরেছি, এই জন্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আল্লাহর কাছে দোয়া করি যতদিন বেঁচে আছে আমরা যেন এভাবে তাদেরকে খুশি করতে পারি। জন্মের পরে বাবাকে হারিয়েছি, তো বাবার ভালোবাসাটা পেয়েছিলাম না, কিন্তু আল্লাহর রহমতে বিয়ের পর বাবা মা দুইটা বোন পেয়েছি মাশাআল্লাহ। তারা যে আমাকে ভালোবাসে, সবাই দোয়া করবেন তাদের ভালোবাসার যেন আমি সবসময় মর্যাদা রাখতে পারি এবং সুখে দুঃখে সবসময় যেন সবাই মিলে একতা হয়ে ভালোবেসে থাকতে পারি।
আমরা।
সবাই আব্বা আম্মাকে অনেক ভালোবাসি আর আব্বাকেও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তাদের একটু কেক খাওয়ানোর পরে আমি তাদেরকে একটু কেক খাইয়ে দিয়েছিলাম এবং আমার ছেলেকেও খাইয়ে দিয়েছিলাম। আর আমার ছেলে তো কেকে ক্রিম খাওয়া নিয়ে খুবই ব্যস্ত ছিল, ইদানিং একটু কেক নিয়ে খুবই দুষ্টামি করছে দেখছি। তো যাই হোক, পরিশেষে আমি বলতে চাই, সবাই সবার নিজের আপন মানুষদেরকে সময় দিন, আপন সম্পর্কগুলোকে ঠিক করুন। কর্মব্যস্ততায় থাকা জীবনের মধ্যে একটু যদি সময় পান, সেই সময়টুকু পরিবারকে দিন, পরিবারের আপন মানুষজনকে দিন। সময় থাকতেই নিজের বাবা মা এবং আপন মানুষদেরকে সময় দিয়ে ভালো লাগার সময় তৈরি করুন। দেখবেন এই ছোট ছোট ভালো লাগার দিনগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো কোনো এক নতুন মজার ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।